ওইটা হাতে রাখ না।
কথা কইস না, কথা কইস না।
তুমি হচ্ছে না ক্লিন, দাঁড়া।
বহির্প্রকাশ হচ্ছে আমাদের গ্রাফিতি, এর মাধ্যমে আমরা পরিবেশের যে
যে আমাদের জুলাই মাসে যে একটা আন্দোলন হয়েছিল, যার প্রেক্ষিতে আমরা ছাত্ররা যে আন্দোলন করেছিল এবং আমরা বাংলাদেশটা দ্বিতীয়বার স্বাধীন পেয়েছি, সেই বহিঃপ্রকাশ আজকে আমাদের এই ছাত্র জনতা এখানে আমরা শিক্ষার্থীরা নিজেদের অর্থায়ন খরচ করে আমরা এখানে যে যে একটা মানে গ্রাফিতি তৈরি করতেছি, এটা হচ্ছে আমাদের নিজেদের ব্যক্তিগত বা আমাদের আনন্দের কারণে আমরা এখানে আসছি।
আপনারা যেহেতু জানেন যে আমাদের রাঙামাটি শহরকে আমরা রূপের রানী রাঙামাটি বলে বলে থাকি এটার সৌন্দর্যের জন্য। তো সেই হিসেবে আমাদের যে রিসেন্ট যে আন্দোলনটা হয়েছে, ওই আন্দোলনটার যে ভূমিকা এবং অস্তিত্ব, এগুলো যাতে সবাই বুঝে এবং সবাইকে এই জিনিসগুলো এই এই জিনিসগুলো সম্পর্কে অবগত রাখার জন্য আমরা আসলে আমাদের যে চারুকলার যে কার্যক্রম দেওয়াল দেওয়ালে সেগুলো আসলে আমরা করতেছি। যেহেতু আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ভূমিকা, এটা আসলে আমরা টিকিয়ে রাখতে চাই এইভাবে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা নিজ অর্থায়নে নিজ উদ্যোগে এখানে রাঙামাটির যে রাস্তাঘাটের বিভিন্ন দেয়ালে গ্রাফিতি করছে, সেটা হচ্ছে তাদের স্বাধীনতার একটা বহিঃপ্রকাশ। এখানে যখন আমাদের রাঙামাটিতে তো বিভিন্ন সময়ে ট্যুরিস্টরা এসে থাকে, তো বাইরে থেকে যখন ট্যুরিস্টরা আসবে তারা আমাদের রাঙামাটির এই আন্দোলনে রাঙামাটির অবদান এবং হচ্ছে রাঙামাটির যে এই যে আমরা সৌন্দর্যটা বর্ধন করছি সেটা দেখবে, এবং হচ্ছে আমরা যে নতুন স্বাধীন বাংলা অর্জন করেছি সেই নতুন স্বাধীন বাংলা আমরা আমাদের মতো করে গড়ে নিচ্ছি আর কি।